তাও কি তাই না?
হ্যাঁ।
তো বলো।
শয়তানের নামে
আমার এখন সপ্তাহে শুধু দেশে যাওয়া লাগে, বুঝছো? তা আমি তো দেশে এত সহজ যাবো না, যাইলেও ছুটিতে যাবো। আর ছুটিতে গেল আর 1 বছর 1.5 বছর লাগবে। হ্যাঁ, দিবি দেন একটা ফোমাক্স, ফোমেক্স না, ফোমেক্স না, একটা বিড়ি দেন।
লালটা পাইনি আসলে।
হাইটটা এসে বসে মুহিব ঘুমাইতেছে না ভালোই। আজকে তো রিদিও ঘুমাইতেছে, স্কুল নাই। বাজে আপনার 5:42 বাজে। আজকে তো স্কুল নাই, পরীক্ষা চলতেছে না। আর একদিন পরে পরে, কালকে গেছে একটা, আজকে আবার নাই, কালকে আবার আছে একটা।
ইয়া। বলছি এই গাছটাতে উঠে দোলনা চড়ছিল, গাছটা কি আছে না মরে গেছে?
রাত উঠে না তো, মাঝে মধ্যে সকালে উঠে।
ফাইমা,
সকালে, হ্যাঁ।
ওই যে গাছটার উপরে দোলনা চড়ছিল, গাছটা কি আছে না মরে গেছে?
মরে গেছে মনে হয়।
মনে আছে নি?
না।
আরে তোমরা বাড়িতে না কোনে জানি যাই গাছটা উঠে দোলনা চড়ছিল।
ও, এগুলা আছে, এগুলা আছে, আছে গাছ আছে।
ও, বাগানের বাগানের ভিতরে না জানি কোনে জানি উঠে আবার লাইভ করছিল যে।
ও, গাছ আছে, এগুলা মরছে না। 3:30টার সময় আজান হয়ে যায়, 3টা 55 যখন বাজে না কাকি, তখনই আজান হয়ে যায়।
তখন কি বাইরে গেছো?
উঠতেছে মনে হয় মুহিব, হ্যাঁ, শোনা যাইতেছে একটু একটু শব্দ।
সাথে কে তোমার? ওই কনে গেছো তুমি?
আমি বাসার বাহিরে বের হয়েছি গো। কোন সময় থেকে ঘরে বসে রয়েছি না।
ওই মোটর দিয়ে তো ফলোটা আইয়া দেখতো তোমার আছে এখনো।
হ্যাঁ,
মোটর দিয়ে আইয়া দেখতে যাইতো বাবা ফলোটা আছে।
আছে তো মনে হয়, আছে।
দিদি উঠবো কখন?
দিদির কোনো ঠিক নাই কোন সময় যে উঠে। কাকি দেখেন এই ইয়াটা কত সুন্দর, একদম মনে হচ্ছে তুলা তুলা বাইরেছে না মেঘটা।
ভোরের আলো একদম।
বাবা রে বাবা, আরে বাবা।
এটা কি স্কুল ঘর নাকি?
না, এত রাতে 3টার সময় আছে। সরি ভাই, এটা আমরা বাসা, এটা আমরা বাসা, এটা স্কুল ঘর না।
আমি তোকে এটা স্কুল ঘরের মতন লাগে।
না, এটা হচ্ছে আপনার এরকম ভাবে বাসা, এদিক দিয়ে হচ্ছে 4 রুম, এদিক দিয়ে এক রুম, এদিক দিয়ে এক রুম, মোট হচ্ছে 6 রুম। এদিক দিয়ে সবার বাসাগুলো এরকমই মোটামুটি।
ইয়া করো, তোমার নিজের অ্যাড্রেসটা দিও, হ্যাঁ, তোমার হাজবেন্ড আমি ধরাই দিব আলাদা করে।
<laughs> ধরায় দিয়েন। আর এমনি তো বলা যায় না, সবাই আস্তে আস্তে ধরে ফেলতেছে না, আল্লাহ না করুক কোন সময় কি হয়।
ওরা একটু সেভে থাকতে কই, সেভে থাকতে কই, বর্তমানে অবস্থা খারাপ, বুঝছো?
এখন আরো 2 দিন পরে পরে আওয়ামী লীগ।